বন্ধুরা কেমন আছেন সবাই? আমার পিছনে এটা নিচে হচ্ছে মাতামুহুরী নদী। অর্থাৎ বৃষ্টি হয়েছিল দুই ঘন্টা আগে। দুই ঘন্টা আগে যখন এদিকে হেঁটে গিয়েছিলাম তখন ছিল হাঁটু সমান পানি, আর এখন এক কোমর। তবে এই মুহূর্তে বিপজ্জনক নয়। অনেকেই বাচ্চা কাচ্চারা খেলার চলে এই পাশ থেকে ওই পাশ, অর্থাৎ স্নান করতে নেমেছে, গোসল করতে নেমেছে, এই পাশ থেকে ওই পাশ, ওই পাশ থেকে এই পাশ, ব্রিজ থেকে জাম দেয়, অর্থাৎ এক কোমর পানি। আপনি এই প্রান্ত থেকে ওই প্রান্তে হেঁটে যেতে পারবেন, এক কোমর পানি, অর্থাৎ স্রোতের বিপরীতমুখী, এক কোমর, বেশি না। আর বালি, মাটি নেই, কাদা নেই, বালি। আর পানিগুলো সাধারণত পরিষ্কার থাকে নর্মালি, কিন্তু এখন বৃষ্টির কারণে পাহাড়ের ধুলা বালি ধুয়ে গোলা হয়ে গিয়েছে। আর এই পানি আরও দুই ঘন্টা প্রভাবিত হবে। আজকে পানি কম, অনেক সময় এখানে পর্যন্ত চলে আসে পানি, ওই একদম পার পর্যন্ত ফিল আপ থাকে। যদি ভারী বর্ষণ হয় তখন প্রচণ্ড স্রোত, তখন যখন ভারী বর্ষণ হবে তখন প্রচণ্ড স্রোত, বিপজ্জনক, এখানে দাঁড়ানোর কোনো উপায় থাকে না। আর এখন বাচ্চা কাচ্চারা এই পার থেকে ওই পারে চলে যাচ্ছে, একটু আগে দেখলাম তারা মজা করে সাঁতার কাটে এই অবস্থায়। নিচে বালি একদম পরিষ্কার, কোনো গোজা গাজা বাঁশ কাঠ কিছুই নেই নিচে, অর্থাৎ পা কেটে যাবে, হাত কেটে যাবে, চলে যাবে, এরকম কোনো রিস্ক নেই, একদম পরিষ্কার পানি। অর্থাৎ হাঁটু সমান যখন থাকে, এটা সবসময় হাঁটু সমান থাকে। একটু আগে দেখে গিয়েছিলাম এটা হাঁটু সমান পানি, কিন্তু এই দুই ঘন্টা পর দেখলাম পানির দশ। কিন্তু এই মুহূর্তে বৃষ্টি নেই, আকাশ পরিষ্কার। কিন্তু এই পানিগুলো আসছে মূলত থানচি রোয়াংছড়ি উপরের স্তর থেকে, উপরের স্তর থেকে এটা চলে যাবে কর্ণফুলী নদীতে। মিনিমাম আরও দুইশো আড়াইশো পথ অতিবাহিত করে এই নদীর দুইশো আড়াইশো কিলোমিটার পথ অতিবাহিত হয়ে কর্ণফুলী নদীতে গিয়ে মিলিত হবে। আর এখন এটা হচ্ছে থানচি এবং লামা সীমান্তবর্তী অঞ্চল, এটা এই জায়গাটা। দুই ঘন্টা আগে বৃষ্টি হয়েছিল পনেরো বিশ মিনিটের জন্য, ভারী বর্ষণ হয়েছে পনেরো বিশ মিনিটেই, কিন্তু এই ভারী বর্ষণে এই অবস্থা দেখেন, সমস্ত পানি এই মাতামুহুরী নদী দিয়ে প্রবাহিত হচ্ছে। আর বন্ধুরা, এটা একটা মারমাপাড়া, গাইন্দাপাড়া বলে। তো আমি দূরে দেখানোর চেষ্টা করছি, এখানে রান্নাবান্নার আয়োজন হচ্ছে, অর্থাৎ একটা বিয়ের অনুষ্ঠান আছে আজকে। বিয়ে আজকে না, বিয়ে আগামীকালকে। তো আজকে খাওয়া দাওয়ার আয়োজন ওদের। এর পরবর্তীতে সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, ডিজে ডান্সার আসবে, অর্থাৎ আদিবাসী মেয়েরা আর কি, ডিজে ডান্সার, পপ ডান্সার। বন্ধুরা পপ ডান্সার আসবে সন্ধ্যার পরে, অনুষ্ঠান দেখব আটটার পরে। আদিবাসী শিল্পীরা বিভিন্ন দূর দূরান্ত থেকে আসবে।
অনেক সময় নদীর প্রবল স্রোতে বাঁশ কাঠ যা পায় সব নিয়ে যায় ভেঙে চুরে, প্রচুর প্রেশার কিন্তু। তবে প্রেশারগুলো বিপজ্জনক নয়, ওইখানে গিয়ে ওই পার থেকে ওই পার, ওই পার থেকে ওই পার আপনি যাওয়া আসা করতে পারবেন। কিন্তু আরও যখন পানির স্রোত বাড়বে, ভারী বর্ষণ হবে বৃষ্টির, তখন কিন্তু পানির স্রোত মারাত্মক স্রোত, অর্থাৎ এখানে আপনি দাঁড়াতে পারবেন না। পারবেন যারা ভালো সাঁতার জানে তারা এখানে এখান থেকে সাঁতার দেবে, এই পারে উঠতে উঠতে তারা ওইখানে নিয়ে যাবে তাদেরকে টেনে। তবে সাঁতার জানলে মারা যাওয়ার কোনো রিস্ক নাই। বন্ধুরা, আপাতত বিরতি, সন্ধ্যার পরে অনুষ্ঠান হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান, অর্থাৎ ডিজে পপ ডান্সার আসবে, তারা ডান্স পরিদর্শন করবে, অনুষ্ঠান হবে, গান সব কিছু। তো বন্ধুরা ভালো থাকবেন, আজ এ পর্যন্ত, ওকে।